এই মোটা মোটা মানে আপনি বের পাওয়া না হাতে বড়। যান বড়, যান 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 বরাবর যান, যান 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 বরাবর যান।
Live live
আর দশ মিনিট লাগবে। আমার তো খাইতেই মন করে। মরে ততক্ষণে আপনার নিয়ে আসবে। পরে করবেন আমার একেবারে ভাই হিসেবে ফেয়ার এটা বড় ভিতরে গেলে তো গেলেন, যান না পছন্দ হলো আমি দুই হাজার তিন হাজার ভাইকে বালাইছি, তিনশো টাকা দিতে পারতো না, পারতো না। ভাই ভালো কোয়ালিটি পিছনে তো সেটি পরামর্শ করে ছাড়িয়ে দিবেন, দেখবেন আপনি
স্বপ্নীল।
মানুষ হয়ে যাবে। আপনার এবার হাতের ভিতরে নাই, এবার আমার তো সব ছোট আমি দিয়ে দেবো নগদ ভাই, এই আপনারা পারবেন না, আপনারা পারবেন না, আমরা কি করবো? আমার
হ্যালো ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আপনার কোনো দায়িত্ব
যাচ্ছি সিলেট সাদা পাথর দেখতে, আর মাত্র কয়েক কিলো আছে, এরপরে আমার সিলেট সাদা পাথরে যাব।
দায়িত্ব না স্যার।
রাতারবিল থেকে ঘুরে আসলাম, এই মুহূর্তে বাসায় আছি। আর মাত্র এক কিলোমিটার পরেই সিলেটের সাদা পাহাড়, সাদা পাথর সরি। কি অবস্থা সবার, কেমন আছেন গাইস? হালা মাদ্রিদ ভাই কমেন্ট করেছে, হ্যালো ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন ভাই? সিলেটের সাদা পাথর দেখতে যাচ্ছি আর মাত্র কয়েক কিলোমিটার পরেই। এটা হচ্ছে কোম্পানিগঞ্জ সিলেট, যে উপরে লেখা উপজেলা পরিষদ। খুব দ্রুত এই সাদা পাথরের কাছে চলে যাবো আমরা। আমাদের তিন দিনের ট্যুর ছিল, আমরা তিন তারিখ চার তারিখে বের হয়েছি। প্রথম দিন শ্রীমঙ্গলে গিয়েছিলাম, শ্রীমঙ্গল থেকে এরপরে গিয়েছি জাফলংয়ে, জাফলং থেকে এরপরে সিলেটে আমরা এখানে ছিলাম রাতে। ওইখান থেকে আজকে সকালে মালঞ্ছড়ি গিয়েছিলাম, এখন যাচ্ছি সাদা পাথরে। ও মালঞ্ছড়ি থেকে আবার রাতার বিলে গিয়েছিলাম, ওইখানে সুন্দরবনের মতো সুন্দর একটা জায়গা আছে, ওইখানে ঘোরাঘুরির পর এখন যাচ্ছি আমরা সাদা পাথর দেখতে। তারপর আমরা আজকে বাসায় চলে যাব। মোট দুই দিন তিন রাত আমাদের এই সিলেট জার্নি। আর কিছুক্ষণের মধ্যেই সাদা পাথরের কাছে চলে যাব। অনেক ভিডিওতে দেখছি, কখনো সামনাসামনি দেখা হয় নাই, আজকে সরাসরি যাচ্ছি সাদা পাথর দেখতে।
অনেক অপেক্ষার পর অবশেষে প্রায় কাছাকাছি চলে আসছি। রাতার বিলে গিয়ে আমাদের অনেক লেট হয়ে যায়, ওইখানে আর কি নৌকা ছিল না। আমরা প্রায় সাড়ে তিনশো মানুষ। এটা হচ্ছে ফরিদপুরের নার্সিং কলেজের পক্ষ থেকে তাদের সাথে আসছি। সাড়ে তিনশো মানুষ, প্রায় আটটা বাস, প্রায় বলতে আটটা বাস, প্রায় সাড়ে তিনশো মানুষ, তিনশো ষাট জন হোস্ট সহ ফরিদপুর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে ওদের আয়োজনকৃত। সময়গুলো ভালোই কেটেছে। আমরা জাফলং এ গিয়েছিলাম জিরো পয়েন্টে, সেখান থেকে এক পাশে আমরা পাহাড় দেখেছি, ভারতের যে সীমান্ত সেটা দেখেছি, ব্রিজের সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরেছি। তো এখন সাদা পাথরের কাছে যাচ্ছি। মনি মুক্তা কমেন্ট করছেন, এটা আসলে কোন ভাষা আমি বুঝতে পারতেছি না, বাংলা ভাষা কিনা।
ভোলাগঞ্জ সাদা পাথর,
ব ব সাদা পাথরে যাচ্ছি ভাই, দোয়া করবেন যেন সাবধানে যেতে পারি।
বাসার মধ্যে আমাদের ভোলাগঞ্জ সাদা পাথর।
এখন যেখানে আছি এই জায়গাটার নাম হচ্ছে ভোলাগঞ্জ, সিলেটের ভোলাগঞ্জ, সিলেটের মধ্যে একটা জায়গা।
হ্যাঁ, আমাদের খাবারের
সিলেটের প্রতিটা জায়গা অনেক সুন্দর ছিল, বিশেষ করে চা বাগানগুলো অনেক সুন্দর ছিল। এরপরে জাফলং এর কথা তো নাই বলি, এত সুন্দর জায়গা, যে বিশাল বিশাল পাহাড়গুলো দেখেছি, আসলে এগুলো হচ্ছে চোখে শান্তি। এখন কোথায় আছি? এটা হচ্ছে সিলেটের টুকের বাজার, কোম্পানিগঞ্জে। সিলেটের মানুষজন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, ব্যবহার খুবই ভালো ছিল। তবে আমাদের সময় নিয়ে একটু ঝামেলা হয়ে গেছে। এই টাইমের মধ্যে ঘোরা শেষ হওয়ার কথা, আসলে অনেক মানুষ তো। রাতার বিলে গিয়েছিলাম, নৌকা খুবই কম এবং সাড়ে তিনশো মানুষের জন্য এতগুলো নৌকা আসলে ম্যানেজ করা খুবই কষ্ট। তো একদল গিয়েছে, ঘুরেছে, আসছে, ফিরে, এরপর হচ্ছে আর এক দল গেছে, এরকম করতে করতে আসলে সময়টা অনেক লেগে গিয়েছে এখানে। যার কারণে এখন বাজে কয়টা বাজে? দুইটা সাতচল্লিশ বাজে। এখনো দুপুরে খাওয়া হয়নি। আমরা সাদা পাথরের ওখানে যাবো, তারপরে হচ্ছে দুপুরের খাবার খাবো, তারপরে আমরা। কি অবস্থা, কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান, কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সাদা পাথর সিলেটে কখনো আসছেন কিনা বা সাদা পাথর, জাফলং এসব এইসব জায়গায় ঘুরেছেন কিনা এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আমার প্রথম লাইভ, আমি কখনোই লাইভে আসি নাই। আমার লাইভে আসতে খুব একটা অস্বস্তি ফিল হয়, এই কারণে অনেক সময় আসি না। এই প্রথম লাইভে আসলাম ইউটিউবে। তো অবশ্যই ভিডিওতে কিন্তু লাইক করবেন। আর সাদা পাথরে গিয়েও লাইভে না গেলেও হয়তো পরবর্তীতে ভিডিও আপলোড করব, অনেকগুলো ভিডিও করেছি।
মণিমুক্তা মুক্তা ভাই, আপনি আরেকবার একটু কমেন্ট করুন, আপনার কমেন্টটা বোঝা যাচ্ছে না কি কমেন্ট করছেন। দাঁড়ান, আপনাকে একটু বাইরের দৃশ্যটা দেখায়।
এই ছেলেটা গাড়ি চালা যাবে
কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
ট্রলারে, ঠিক আছে? এই আমার কলমটা দিয়ে দেন। এই হ্যাঁ, এই করতেছি, একা একা ফেলে দিয়া আপনার একটা চেক আপ করে দিচ্ছি। এই গাড়ি টাইম কত লোক ওখানে?
সাড়ে পাঁচটার সময় চলে আসবে, ছয়টায় গাড়ি ছাড়বে।
সাড়ে পাঁচটা।
দেখতে পাচ্ছি চারজন দেখছেন এখনো লাইভটা। কোন জায়গা থেকে দেখছেন একটু কষ্ট করে কমেন্টটা করেন।
আরে আপনারা জানেন, এটা একটা দরকার আছে, পাঁচ সাত দিন, ঠিক আছে? অনেক আমার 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 দরকার নেই, এই কারণে আমার
কয়জন দেখছেন? একজন দেখছেন।
সাড়ে পাঁচটার ভিতরে অবশ্যই ওই জায়গাতে চলে আসবে, ছয়টায় কিন্তু গাড়ি ছাড়িয়ে দেবে।
মানে ওইখানে ট্রলার, ওখানে আমাদের ব্রেক উঠতে হবে ট্রলারে, এই তো পাঁচটায় উঠতে হবে।
ওই জায়গাতে আপনার বিশ মিনিট লাগবে।
ট্রলারের কাছে আসছে বিশ মিনিট।
তাহলে পাঁচটা টাইম দিতে হবে সবার, এই তো রওনা দিয়া। ট্রলার
ওই যে
আমরা সাদা পাথরের কাছাকাছি চলে আসছি।
তো এটা সবাই কালা পাথর
এটা কোন জায়গায় আপনাদেরকে দেখা, এটা কোম্পানিগঞ্জের টোল প্লাজায় আসছি। কোম্পানিগঞ্জের টোল প্লাজা, এখন হচ্ছে গাড়ির টোল দিবে, তারপরেই আমরা সাদা পাথরের কাছে চলে যাব। প্রায় কাছাকাছি চলে আসছি সাদা পাথরের।
জাহান
আমাদের তিন দিনের ট্যুর ছিল ফরিদপুর থেকে সিলেট। সিলেটের অনেকগুলো জায়গায় ঘুরেছি। এটা কোম্পানিগঞ্জ টোল প্লাজা। দুইজন সম্মানিত মানুষ খুবই ধৈর্য সহকারে লাইভটা দেখতেছেন। একটু কমেন্ট করে দেন ভাই কোন জায়গা থেকে দেখতেছেন, আর এত পরিমাণ ধৈর্য নিয়ে কিভাবে ভিডিওটা দেখতেছেন। আমি আমি কখনো লাইভ করি নাই ভাই এর আগে, এটাই হচ্ছে প্রথম লাইভ, এজন্য একটু কমেন্ট করলে একটু উৎসাহ পাইতাম।
ব্রিজের না, আপনি যে রাস্তা ব্যবহার করতেছেন এই রাস্তা সোজা যান, সোজা।
আহ
বাংলাদেশে যত পাথর সব এখান থেকেই যায়।
সব না, সব না, অনেক
হ্যাঁ, সব জেলায় তো এখান থেকে পাথর যায়।
সব সব জেলায় যায়।
সমর্থনে
আমাদের বরিশালে দেখি যে সব সিলেটের পাথর যায়, আমাদের ওই রুটে ট্রলারে, মানে বড় করে এবং এই বালু যায় এখান থেকে।
আসসালামু আলাইকুম, একজন দেখছেন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ বলছি
সিলেটের সাদা পাথর দেখতে যাচ্ছি, আর মাত্র পাঁচ মিনিট, এরপরে সিলেটের সাদা পাথরের কাছে আমরা চলে যাব। আপনাদেরকে সরাসরি আজকে দেখাবো সিলেটের সাদা পাথর।
ওই যে পাহাড় দেখা যায়, ওই যে সামনে দেয়
সামনে আপনাদেরকে পাহাড় দেখাই, একটু দাঁড়ান। এই যে সামনেই পাহাড় দেখতে পারবেন, বিশাল বিশাল পাহাড়। আহ, ইন্ডিয়ার যে পাহাড়গুলো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন।
কালা পাহাড়, পুরাটাই কালা।
এই যে ভারতের যে পাহাড়টা, এটা দেখা যাচ্ছে, কিন্তু
আকাশ
একটু কুয়াশা, একটু দাঁড়ান, একটু আপনাদেরকে আমরা পাহাড়টা দেখাই। একটু ওয়েট করুন, আরেকটু সামনে গেলেই কিন্তু পাহাড়টা দেখতে পারবেন। আর একটু সামনে মদিনা, অসাধারণ একটা পাহাড়, দাঁড়ান আমরা দেখাচ্ছি।
লাইভে আছো?
হ্যাঁ, ইউটিউব লাইভে এই যে সামনেই কিন্তু পাহাড়, একটু অপেক্ষা করেন আপনাদেরকে। কুয়াশা, কুয়াশা, কুয়াশাটা কাটলেই যে কি বিশাল পাহাড়, ভাই রে ভাই। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি কি আরো জুম করব? এই যে এটা কিন্তু সম্পূর্ণটা ইন্ডিয়ার বর্ডারের ওই পাশে যে পাহাড়টা আছে ওইটা। আহ আরেকটু দাঁড়ান, আরেকটু সামনে গেলেই কিন্তু দেখতে পাবেন। এখান থেকে কি দেখা যায়?
এটা হলো ভোলাগঞ্জ স্থলবন্দর।
এই যে দেখুন, এখান থেকে দেখা যায়। ওয়াও, আসলে ক্যামেরায় কখনোই বাস্তবে যে ফিলটা পাচ্ছি এটা কখনোই ক্যামেরার মধ্যে পাওয়া যাবে না। এত সুন্দর একটা জায়গা। ওই পাশ যেটা দেখতে পাচ্ছেন ওটা ইন্ডিয়ার পাহাড়, আর এই পাশে বাংলাদেশের ওই যে বর্ডারের এরিয়া দেখা যাচ্ছে।
এই সবাই জানালা লাগাই দেন, জানালা, সবাই জানালা লাগান, এখন কিন্তু ভূত হয়ে যাবেন।
জানালা, প্রচুর ধুলাবালি বাইরে, এই কারণে জানালা লাগাই দিতে বলা হলো। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাহাড়, ইন্ডিয়ার পাহাড়।
এই সবাই জানালা লাগান।
সাদা পাথরের কাছে, সাদা পাথরের কাছে আমরা চলে আসছি। এই যে আমাদের বাসগুলো এখানে। এই সামনে দেখুন পাহাড়গুলো। হ্যাঁ দেখছি সামনে ভারত। এই যে ভারতের ওই পাশ, ওইটা কিন্তু বর্ডার, ওই পাশে, ওই পাশ ভারতের এরিয়া। আমরা এখন যেখানে আছি এটা সাদা পাথর সিলেটের। এই জায়গাটা আমরা এখন নামবো। আহ পাহাড়টা দেখা যাচ্ছে না, আপনাদের কাছ থেকে যদি একটু দেখাতে পারতাম। আচ্ছা, বাসটা নামলে এরপরে আপনাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর জায়গা। আচ্ছা, আমি লাইভটা একটু কেটে দিয়ে আবার লাইভে আসতেছি, কারণ পাহাড়ে চলে আসছি, সাদা পাথর।
আরে হইছে,
এটা হচ্ছে সিলেটের সাদা পাথর। একটু ধরো তো, জুতাটা পরি, ওদিকে ধরে রাখো।
একবারে ওই যে গাড়ি দেখছেন কই গাড়ি একবারে ওই মাথায়।
নাইমে আস্তে আস্তে ভিডিও করে, জুতাটা পরে।
এই কোন
রেডি হচ্ছি, জুতা খুলছিলাম খালি পায়ে হাঁটার জন্য, এখন আবার জুতা পরতে হচ্ছে।
এই যে সাদা পাথর, এগুলাই লাল হয়ে গেছে।
সাদা পাথর কই?
এই ওস্তাদ, এই জায়গা নামাই দিয়ে যা। এই নামাই দিয়ে, নামাই দিয়ে,
দাঁড়ান আপনাদেরকে পুরোপুরি দেখাই গাইস।
এই গাড়ির সবাই নামেন,
নামাই দিয়ে তারপরে।
যার যা প্রয়োজনীয় নিয়ে নামেন একবারে।
গাইস জুতাটা পরে নেই, খালি পায়ে হাঁটার জন্য খুলে রাখছিলাম।
আর আসার পর আসা লাগবে না, আর আজকে এই গোসল করতে যা যা লাগে নিচ্ছি।
গোসল করবি?
নিচে নাও। আর ওয়াইফাই কানেক্টেড রেখে।
এই সবাই নামেন।
আপনারাই দেখেন, আপনারাই মানুষে দেখতে পছন্দ করে।
চলো চলো, সাদা পাথর, সাদা পাথর,
গোসল কিসে কিসে করে দিতে কাপড়?
চলো, let's go. Sir দাঁড়ান তো, এটা নিয়ে যাবা?
কোনটা? ফোন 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 না না না, এটা রাখ।
এটা নিয়ে যাবা? চলো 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 চলো।
Please take the phone.
আমি তো ব্যাগ ব্যাগই নিবো না, আচ্ছা তোরা নে, ব্যাগ নে। একটু দাঁড়ান। এই ফোন কার কাছে ওটা? এই
আমার সিট আমি ফেলে দিতাম মনে, আগে উঠতো।
আচ্ছা কে
এখন খাইতে যাবো
এই সবাই আসেন।
না, এখন আমি আবার এই গাড়িতে আসছি।
এখন আমরা আছি সাদা পাথর গেট নাম্বার ওয়ানের কাছে।
না না স্যার, এটা সাদা পাথর না,
হ্যাঁ ওই যে লেখা সাদা পাথর।
সাদা পাথরে যেতে গেলে লঞ্চ করে যেতে হবে।
লঞ্চে যাবো আমরা।
এই আমার সাথে আমার সাথে তো আসেন
হ্যাঁ,
একজনের জন্য কম না।
জেসিকা বিজয়া, জেসিকা, হ্যাঁ জেসিকা বিজয়া, টিনা,
জেসিকা বিজয়া,
হ্যাঁ মমিতা,
গোসল করবা?
কই
সিরিয়াস গোসল করবা? মদিনা ওই ই করে কই মানুষ? স্বপ্নীল, হটস্পটের ফোনটা কার কাছে?
এই আমার সাথে কই
আমার বাসে বাচ্চা চলে এসে তো খাবো।
একেরা কি নাম? টিনা আছে?
এই আসেন আসেন সবাই আসেন, নিয়ে আসেন, খাবার খাবো, খাবার।
সবাই আগে হোটেলে খাই। এই সবাই নামেন।
গাইস গরুও চলে আসছে সাদা পাথরে, কিন্তু আপনারা আসতে পারতেছেন না। গাইস চলে আসেন সাদা পাথর। কই স্বপ্নীল আসো।
এই আসেন সবাই আসেন। এই ম্যাম আপনার আগে যায় না, দাঁড়ান, বাচ্চারা আসুক না শুনবে না।
এই বাচ্চা
এই মেয়েরা তাড়াতাড়ি।
এটা কিন্তু পাহাড়, কাছ থেকে দেখাবো আমরা খাওয়া দাওয়া শেষে। এখন কয়টা বাজে? স্যার আছি আমরা।
ও ড্রেস নিয়ে নামতেছে।
সেই লাগতেছে, বিউটি কুইন
এটা চেঞ্জ করলি কখন?
গাড়ির মধ্যেই।
গাড়ির মধ্যে চেঞ্জ করছি।
অনেকক্ষণ আগে করছি।
সিলেট সাদা পাথর চলে আসছি অবশেষে।
এই এই এদিকে ফলো করেন, এদিকে আসেন।
এখন আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পরে আমরা পিছনে ওই যে পাহাড়টা আছে ওইখানে ট্রলার দিয়ে যাব। স্যার কি খান? হাত দিয়ে খাইতে হবে? বিসমিল্লাহ। হুম,
লাইভ।
Still life.
ইউটিউবে পিছনে দেখান। হ্যাঁ কি টক স্যার, কি তোরা কয়জন দেখতেছে জানিস? তোর দুজন মানুষ দেখতেছে।
ই আ এই জায়গায় এসে মানুষ হবে না ভাইয়া। কারা কার রেখেছে?
হ্যাঁ এটা ফেসবুকে না ইউটিউবে?
কে রেখেছে? ইউটিউবে লাইভ করে ভাই, আর মানুষ করে।
হ্যাঁ
ওই যে ইয়ারে বিশ টাকা দিছিলাম, ওরা দিয়ে খাওয়াইছে।
কারে
ওই যে তখন বিশ টাকা কারা দিছে? আপনি কেন বই কি করে ও
কারে কারে দিছে?
তোমার দিবে লাগছে, তুমি নেও না বলে আবার আবার সে বুঝে
এটা হচ্ছে সাদা পাথর, ভোলাগঞ্জ, কোম্পানিগঞ্জ, সিলেট।
ভালো হয়েছে ভাই।
সাদা পাথর কোম্পানি কি কি লেখা? সাদা পাথর পর্যটন কেন্দ্রতে আমরা এখন এখানে খাবো। আমাদের টোকেন আছে, টোকেন দিচ্ছে আলাদা আলাদা করে। আমরা সে টোকেন অনুযায়ী এখন খাওয়া দাওয়া করবো। ওই যে ওই পাশে কিন্তু ইন্ডিয়া, ওই পাশে ইন্ডিয়া। আমরা ট্রলার দিয়ে ওইদিকে যাব। সুব্রত স্যার লাইভ আছে, কিছু বলেন তো।
ফোন দিব না তোমার জানি।
বলেন আমরা কোথায় আছি?
হ্যালো ভিউয়ার, আমরা এখন মেঘের বাড়ি রেস্টুরেন্ট, সাদা পাথর, কোম্পানিগঞ্জ, সিলেট। আপনাদের সবাইকে স্বাগতম আমাদের সাথে সময় দেওয়ার জন্য। এই জায়গার কথা অনেক শুনেছি, দেখেছি, জেনেছি, কিন্তু সরাসরি এখানে এসে এই জায়গাটা অনেক সুন্দর লাগছে।
দেখেছি।
আপনাদেরকেও অনুরোধ থাকবে আপনারা আসবেন, বিনোদন করলে মন ভালো থাকে, শরীর সুস্থ থাকে। ধন্যবাদ।
নেট লাগবে মার অফিস ফোন কই
হুম, স্বপ্নে লেগেছে, স্বপ্নে লেগেছে মনে হয়। এগুলো এগুলো কোন জায়গা থেকে নিলেন স্যার?
এই যে
কোন জায়গা থেকে নিলেন বড়ই?
কোন থেকে?
নামার পরে?
হুম
নামার পরে
হুম
স্বপ্নিল আসো। আচ্ছা, আমরা এখন খাওয়া দাওয়া করবো, লাইভটা এখানে শেষ করতেছি। পরে যখন আমরা ট্রলার উঠবো তখন আবার লাইভ আসবো। Okay, tata, bye bye.